হ্যাঁ আব্বা,
এই পেয়ারার ভিতরে ছেড়ে দিতে হবে না, তাই বোরিংটা ফেটে গেছে, তাই এই জায়গায় গোদ মেরে দিয়ে বাইন্দে ফাইন্দে দিলি মনে হয় চলবে না। হ্যাঁ একটু ধর।
এবার তাহলে আমি বিয়ে দিবেন কবে?
ওরে বিয়ে দিবা নে, অত বিয়ে বিয়ে করলে হয় নাই।
কবে দিবেন বিয়ে? কথা
ওরে বিয়ে যে দেবো তাটা টাকা পয়সার ব্যাপার আছে না। এই কলা গাছে খাইন পড়ুক, এই কলা কালীগঞ্জে বেচে টাকা পয়সা জোগাড় করে নিয়ে তারপরে বিয়ে দিবা নে।
কলা গাছ কেটে বিয়ে দিবি?
হ্যাঁ কলা গাছ কেটে দে, তুই এটা বাইন্দে ফেল, আমি তো ওই পাশে কাজ করি। এনে ধর এটা বান, আমি তো ওই পাশে কাজ করে আসি। বাইন্দে থেকে ওই বুইতে আয়।
আচ্ছা আব্বা, আব্বা তাহলে আমি আসছি বাইন্দে। কি রে, এই কলা গাছে কবে খান পড়বে আর কবে আব্বা আমার বিয়ে দেবে? অত দেরি করবে আমার সময় নেই, এখনই কেটে দিই, তাহলে আমার আব্বা আমার বিয়ে দিয়ে দেবে। আব্বা বিয়ে এখনই দেবে। এ আব্বা কেটে ফেলেছি, আব্বা সব কেটে ফেলেছি। বিয়ে আমার দেবে না মানে বিয়ে এখনই দিয়ে দেবে। কলা গাছ কেটে হয়ে গেছে। আব্বা আবার ডাকছিস?
হ্যাঁ কনে ছিলি কনে তুই এতক্ষণ?
আব্বা তুই না কইলি তো কলা গাছ কেটে আমার বিয়ে দিবি, এই কলা গাছ মোটে কেটে ফেলেছি।
আল্লাহ করে দিস কি, সে খাইন পড়া কলা গাছ কেটে দিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, তুই আমার বিয়ে দে সব। আব্বা সব বিয়ে দে।
না না গো, এ পাগল তো বিয়ে না দিলে হবে না নে, এ তো বিয়ে না দিলে বাড়ি খোলাখুলি হবে না নে।
আব্বা তুই আমার বিয়ে দে।
হ্যাঁ চল, এই বাড়ি চল, বাড়ি চল, ওই মেয়ে দেখে তোর বিয়ে দেবো আগে, চল।
তিরিশে দিছি পা আর কবে আমি আমার আব্বা কইছে আমার বিয়ে দেবে, আমার আব্বাকে তো আমার বিয়ে দেবে, তাই বিয়ের গাড়ি আসবে, তাই রাস্তা করছি আমি।
এই কি করছিস এখানে? দেখি আমরা গেছে গাড়ি। কি এত ভালো ভালো লোকের বিয়ে আছে না, তোমার বিয়ে দেবে না নুরু? টাকা খরচ করি দেবে না, যাও বাড়ি যাও, দেখে নে কি কয়।
হ্যাঁ আমার আব্বা কইয়াছে না না, আমার আব্বা আমার বিয়ে দেবে, আমার বিয়ে দেবে না, আমার বিয়ে দেবে না,
তোমার টাকা খরচ করে বিয়ে দেবে না, তুমি বাড়ি যেয়ে দেখো, বাড়ি যেয়ে দেখো, বিয়ে দেখো, তুমি বিয়ে দিলে তারপর কয়ে না, তুমি যেই দেখো।
আমার আব্বা বিয়ে দেবে না আমার। আব্বা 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 আব্বা
ওই ওই দেখো, ওই দেখো, ওই পাগলটার আজকে আবার মনে হয় কিরা ধরেছে। এই মনে হয় কিরা কি কয়েছে? এতারাই এতারাই কান্দিস না রাই। এই তো কান্দিস কেন মনে, তোর কিরা কি কয়েছে? কান্দিস কেন?
আব্বা, ওই বেড়া দিয়ে আমার ওই জ্বালা কুয়ে তোর বিয়ে হবে না, তুই পাগল, আমার এখনই বিয়ে দেওয়া লাগবে, নাহলে বলে আমি বাড়িতে চলে যাবা নে।
এমন এই কান্দিস নে, ওই ঘটকের কাছে ফোন দিয়েছি, ঘটক আসছে, কান্দিস না, বিয়ে হয়ে যাবে, দুই একদিনের মধ্যে হয়ে যাবে না, যা কান্দিস।
এ আব্বা, ঘটক কি, ঘটক কি করে?
ওই মনে ঘটক একটা মাধ্যম।
আব্বা মাধ্যম কি? আব্বা
ও তুই মাধ্যমও বুঝিস নে। সেদিন ওই যে বারো বাজার হাটেতে লাল বকনটা কিনলাম, ওকে আমরা গেলাম কিনতে, আনি আর মিলন দেখে কইলো চাচা গরুটা নাও, গরুটা ভালো হবে না।
হ্যাঁ
ওরা দেখে দিল বলেই তো আমরা গরুটা নিলাম। ওইরকম ঘটকেও মাইয়ে দেখে দেবে, তবে ভালো হবে না, তারপরে আমরা যাবো বিয়ে করতে।
ও বুঝেছি, গরু কিনে দেওয়ার পরে ওই আমি আর মিলন ওই যে লেজ চোখে দেখিল, তাহলে কি লাজ তোকে দেখবে না।
হ্যাঁ তুমি খাটা বুঝেছো, যা ওদিক যা, ঘটক এলে আজ তোকে দেখো, যা যা করতে হয় আমি আর ঘটক বুঝাম, যা ওদিক যা খেলা করি যা। এ আজ তোকে দেখো
না তুই এখনই ঘটকের কাছে ফোন দে দিনি, আমি এখনই বিয়ে করতে যাবো। না তুই এখনই ফোন দে, তুই এখন ফোন
এমনই বেশি উতালা হইস না, আমি ঘটকের কাছে ফোন দিছি, ঘটক আসছে, আজকেই তোর বিয়ে দেবো, যা আজকেই বিয়ে হবে।
দিবিন তো? দিবিন তো?
হ্যাঁ হ্যাঁ আজকেই বিয়ে হবে, যা।
দিবিনি কোয়া দিবিনি কোয়া দিবিনি কোয়া কোয়া মাথা হাত দে, মাথা হাত দে কোয়া।
হ্যাঁ আমি কলাম, যা। এই তোর গা ছুঁয়ে গেলাম, আমি মাথা ছুঁয়ে গেলাম, যা যা আজকেই হবে। ফোন। হ্যালো, হ্যাঁ হ্যাঁ তুফান ভাই, আমি নুরো করছিলাম। বলছে ছেলে তো বিয়ে করা জ্বালায় পাগল হয়ে গেছে, সে ঠেকান যাচ্ছে না, তুমি তাড়াতাড়ি আমার বাড়ি এসে দিনি, আজকের দিনের মধ্যে দেখে শুনে বিয়ে দিতে হবে। হ্যাঁ তাড়াতাড়ি এসো। আচ্ছা।
ও নুরু ভাই, নুরু ভাই, নুরু ভাই বাড়ি আসো নাকি গো? ও আইছি আমি, এই বসলাম বাপু। ও নুরু ভাই, না যে এক ঘন্টা ধরে বসে থাকলাম, বাড়ি ঘরে মানুষ নেই, দুটো ভাজা মুড়ি দিলেও তো খাইয়ে সময়টা পার করতে পারতাম।
এ তুই কি দা, তুই পাগল?
তোর কোন দিক থেকে দেখে আমার পাগল মনে হইলো?
এ মেঘ নেই বৃষ্টি নেই, তুই ছাতি নিয়ে বেড়াচ্ছিস, তুই পাগল না?
এই পাগল হলাম, ছাগল হলাম, যাই হলাম হলাম, তুই একটু নুরোর ডেকে নিয়ে আয় যা।
আচ্ছা তুই এক মিনিট দাঁড়া, আমি ডেকে নিয়ে আসছি। তো ডাকছে ওই যা।
ও মনে হয় ঘটক হয়েছে, তুই যা দে রাস্তা পানি দিয়ে আমি আসছি। ও ওই যে তুফান ঘটকই তো হয়েছে, চলে হয়েছে। যাক তাহলে বিয়ের কথাবার্তাটা সেরাই নি। ভাই তো মেলা সময়ই বসে আছে মনে আছে,
আমি একটা ব্যস্ত মানুষ, ওই পাশে আমার 10-15টা ক্যান্ডিডেট বসে রয়েছে, আর এই যে নিয়ে আসে বসাই থিয়েছো, কি কবা তাড়াতাড়ি কও দিনি, আমারও যাওয়া লাগবে।
তেমন কোনো কাজ না, একটা মেয়ে দেখতে হবে ভালো দেখে।
ভাই ভাবি তো মরেছে আজকে না, এতদিন কোনো কিছু কইলে না, এখন আবার বিয়ের জন্য কোন কোন করছো, কি দিয়ে কি?
হ্যাঁ ভাই তুমি দেখি লজ্জার কথা কও, বিয়ে তো আমি করব না, আমার ওই ছেলের জন্য একটা মেয়ে দেখতে করছি ভালো দেখে।
ভাই তা তুমি এই বিষয়টা আগের থেকে খলসা করে কবা না? আছে আছে মানে আমার কাছে অগণিত মেয়ে আছে। তোমার সে ছেলে কই বাবু, একটু দেখাও দেখাও। প্রচুর ভাই আছে আমার কাছে, প্রচুর।
ছেলে ওই যে তোমার সাথে বসে বসে গল্প করছিল, ওইটা তো আমার ছেলে। ও বাপ মোংলা, মোংলা
বাবা বিয়ে করতে এখনই যাবি?
দেখো দিনি দেখো দিনি পা কনে দিচ্ছে, এইটাই ভাই আমার ছেলে।
তাহলে ঘটকের কাছে চ, এখনই আমার বিয়ে দিয়ে নিয়ে চ।
ওরে না সে মেয়ে দেখা কাজ শেষ করে নি ভাই, এইটাই আমার ছেলে।
না ভাই, আমি এ মাল খাওয়াতে পারবো না ভাই কোনো কোনো জায়গায়, এ আমার দ্বারাই সম্ভব না ভাই, আমি এ পারবো না।
আব্বা এটা ঘটক চলে যাচ্ছে, ডাক দিয়ে
ওরে থাম। ও ও বাড়িয়ে দিবানে, বাড়িয়ে দিবানে, সমস্যা নেই।
আমি কি যাওয়া লোক? রেটটা বাড়ানো যায়, এটাই আমার একটা কৌশল। কত ভাঙাচুরো চালিয়ে দিলাম, আরে তো পাগল, ও তো এমনি চলে যাবে নে। ও হবে না, হবে না, টেনশন করার দরকার নেই, ও চালাই দিতে পারবা নে। দেখে নে আর একটু।
দিবিন তাহলে দিবিনি, তুই দিবিন তা চলে যাচ্ছিলি কেন?
ওরে তো দুবানে থো।
খুব ভালো, ভালো, খুব ভালো, হ্যাঁ তুই ভালো।
আরে হ্যাঁ ছাড় ছাড়, দেবে না ছাড়। তারপরে ওই মেয়ে কোন গ্রামের ঠিকানাটা দিয়ে দাও, আর কি বারের দিন যাবো, দিন খানাক বারে ফেলে দাও। আমরা ওই ওরে কথা কথি দে আমার, তোর তো ধৈর্য ধরছে না।
না এখনই তো
দাঁড়া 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 ভাই, তোমাদের সাইলে যে অবস্থা, তাতে ওই এক গ্রেডের মালিক হওয়াতে হবে না, তাছাড়া তো আর সম্ভব না। তা ওই মাইয়া আমার হাতে একখান আছে উপারে, ওই মঙ্গলবারের দিনকে ওই বিকেল বেলা যাইয়ে একবারে কাজটা সেরে আসতে হবে।
মঙ্গলবার কি বারে?
এই তুই থ দিনি, এই চুপ কর চুপ কর।
আব্বা
আচ্ছা ভাই, তাহলে ওই কথাই থাকলো, মঙ্গলবারের দিনকে আমরা গোসাই গোসাই চল যাওয়া নে, তুমি রেডি থেকে নে, ওই একটার বাজারে দাঁড়ায় নে।
ঠিক আছে।
ওই রে মুগলা, তাড়াতাড়ি বেরিয়ে আয় দিনি, তাড়াতাড়ি আয়। ও তারে ওরা বলে সবাই গুছাই গুছাই বসে রয়েছে, তাড়াতাড়ি আয় দিনি।
আব্বা আমার ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ ভালো দেখা যাচ্ছে, তুই আয় আয় আয়,
এ কয় কেজি নিচে আবার মিষ্টি?
তোমার অত চিন্তা করা লাগবে। এই রে মনি, ধর দিন আমি বাথরুমে তো ঘুরে আসি নে।
না না আব্বা তোর বাথরুমে যেতে হবে না। আব্বা না, তুই ওই নদীর উপরে কাজ তুই ছেড়ে রেখে না না
ওরে ছেড়ে দে, আমি বাথরুম করে আসি। ওরে পাগল ছাগল নিয়ে মলাম তোরে, ধর বিয়ের দিন মারতেই ফেলো না, ধর বাথরুমে তো ঘুরে আসি। বিয়ে আবদব ছেলে মেলে কোথা
বাথরুম তো আব্বা আসবি তো।
পাগল ছাগল নিয়ে মলাম, ওরে আসবানে ওই দিক দিয়ে দাঁড়া।
কি রে মেলা খুনি তো গেছে, আসছে না কে? আব্বা আব্বা এ তুই গেছিস না তুই? এই বেরো, এ বেরো, দেরি হয়ে যাচ্ছে, এ বেরো।
ওরে পানির কাজ সারবো না এমনি বেরিয়ে আসবো।
গাঙে মেলা পানি হয়ে যায়, এ বেরো।
ওরে তো কাজ কাম সেরে পড়বো না এমনি বেরিয়ে চলে আসবো।
এই অবস্থায় চল তুই।
তোর তো ধৈর্য ধরছে না, আর বিয়ে বাড়িতে কি দেখি করবেন তা আল্লাহ জানে।
না তুই চল, তুই চল, আগে চল।
দেখা হাট রে মেয়ে দেখতে যাচ্ছি, কোন রকম কোন আবাল তোয়াল করবা না, নিশ্চয় বসে থাকবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো কিছু করলে হবে না।
আর ওই মেয়ে যখন আসবে তখন দেখার জন্য তো পাগল হবে না, ওরা এমনি দেখাই দেবে না।
আচ্ছা আচ্ছা দেখো।
ও আইয়াছো, এই তোমার জন্যই তো এতক্ষণ ধরে অপেক্ষা করছি, তোমরা সব জায়গায় লেট করো।
আর বাবু গোছ গাছ করে না আসবো তো।
ভাইয়া তো রেডি হয়ে রয়েছে।
এ কথা তুই কখন আইছিস?
বিয়ার তোর কইছি না চুপ
চালাবান কি করে আমি?
কোনো কথা কবি না।
এই বসো বসো বসো।
মানে আয় বয় বয়,
ওই ও ভাই, এই কুটুমটা চলে গেছে, তাড়াতাড়ি এসো।
আয় তাড়াতাড়ি ডাক দাও, সকাল সকাল আমার ফিরে যেতে হবে। নে ভাই, পাগল ছাগল মোলাম যে পাগল ছাগল
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছেন ভাই সাহেব?
আলহামদুলিল্লাহ। কথা আসছি, কোনো ঝামেলা হয়নি তো?
না ভাই, আমার আব্বার কথা কোনো ঝামেলা হয়নি। দেরিটা ফিরেছে আপনার বাড়ি 3 ঘন্টা বাথরুমে মধ্যে বসে রে।
ভাই কনে কাজ করলে ছেলে যে একদমই পাগল।
ছেলে নিয়ে বাবু তোমার টেনশন করা লাগবে না, ও ছেলে হাজারে এক কাজ, ছেলে তো কোনো সমস্যা নেই। তোমার মায়ের তো খানিক খানে সমস্যা, তাই একটু বাড়াই গুড়াই দিয়ে নে, আর আমি খুব ভালোভাবে কাজ করে দেবো নে। একটু নাস্তা পানির ব্যবস্থা করো, নতুন কুটুম।
এই ভাই গলি কেন? বাড়ি কি করে আইছে তোর কাছে শুনতে চেয়েছে?
তুই যে ভাই বলি সেজন্য আমি কইছি ভাই,
তুই কবি কেন? আমার বিয়া হয় আমি ভাই কব, আমার তোমার করলে এবার তোর শ্বশুর হয় নিশ্চয় বসে থাকবি, কোনো আবাল তাবাল করবি না।
আমার কি হয় তাহলে?
আল্লাহ তাই নিয়ে ছিঁড়ে দেবা একেবারে।
বা কথাটুক করলে কি একটুখানি জন্য তো মারতে বেঁচে গেছি। ওই চুপ থাকতে কবা,
আরে সমস্যা নাই, আমি চুপ থাকতে কইছি। জানোয়ার অনেক কি কি কি
পাগল ছাগল চালাবান করে।
আপনারা নাস্তা পানি করেন।
নাস্তা পানির আবার কি দরকার ছিল? এমনি আবার গ্যাসের তলায় বাঁচছি না, আবার বিস্কুট খালি কি দেখে হলো নি।
আব্বা ভাই মেয়ে আমার খুব পছন্দ, এ তুই আমার সাথে বিয়ে করবি?
মেয়ে না মেয়ের মা।
এই তুই করলি ডাকি, এই তুই কাঁধ থেকে কাঁধ ধরলি, এই জানোয়ার
এই বাড়িতে ও আমি বিয়ে করবো।
তোর কইছি না নিশ্চয় না বসে থাক। ও বিয়াই সাহেব আপনি কিছু মনে করেন না, আমাদের ছেলেরা খুব সাদা ছেলে।
না না না, হবে না। এখন বেরো, আমার বাড়িতে বের করো, এর বাড়িতে বের করো, এই ঘটক সাহেব বের করো। এ কোনটা কি নিয়ে আসো?
না বিয়াই না ভাই, তুমি আপনি রাগ করেন না ভাই।
বেরো দিন, তুমি বেরো, তুমি বেরো, এই বেরো, এই বেরো, বেরো, এই বেরো। পেমেন্ট দিয়েছি, দাঁড়া দাঁড়া তো বেরো।
ভাই আমার পেমেন্ট, ভাই আমার পেমেন্ট, ভাই আমার পেমেন্ট বাকি, ভাই ভাই আমার পেমেন্ট,
পেমেন্ট দিয়েছি, দাঁড়া তো, পেমেন্ট দিয়েছি।
ভাই আমার পেমেন্ট।
হ্যাঁ, একটুখানি তো নিয়ে বেঁচে গেছি, একেবারে হাতের ভাষা দিয়ে বেঁচে গেছি। কনে কি করছিলাম ওই ঘটকের কথা শুনে, দুর্নীতিবাজ ঘটকের কথা শুনে আমি না জেনে শুনে একেবারে যে মরছিলাম, আমার আল্লাহ বাঁচিয়ে দিয়েছে।
এ বুড়া তোরা আমাকে থুয়ে দিলে কেন?
গেছে।
আমার বিয়ে হবে না।
ওরে তোর বিয়ে হবে কি করে? তুই কাজ টুক করলি কি?
ভাই আমার পেমেন্ট তো মোটই বাকি, কিছু না হলেও আমার অর্ধেক পেমেন্ট দাও ভাই।
ও পেমেন্ট মেমেন্ট হবে না।
এ ঘটক তুই যা, পরের বার
ওরে বাবু জান জান বেঁচে গেছে, পরের বার দিবানে,
ভাই অর্ধেক পেমেন্ট ভাই।
এ তোর পরের বার ঘটক।
পরের বার দিবানে, সামনের সপ্তাহ মেয়ে।